Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত দুদিন ধরে মার্কেট কিন্তু একটু ডাউন ট্রেন্ডে আছে। তো যদি ওভারঅল মার্কেটের সিচুয়েশন দেখা যায়, সেক্ষেত্রে বিটকয়েন মোটামুটি 1% গত 24 ঘন্টা 1% ডাউন করছে, ইথেরিয়াম 2% 3%-এর মতো ডাউন, XRP 2%-এর মতো ডাউন। কিছু কিছু কয়েন আছে যেগুলা একটু তাদের অবস্থানটা ধরে রাখছে, যেমন BNB, hyper liquid, আরও কিছু কিছু কয়েন আছে। সো ওভারঅল যদি আমরা দেখি, ওভারঅল পুরো ক্রিপ্টোকারেন্সি মার্কেট এই মুহূর্তে ডাউন ট্রেন্ডে আছে। সো কী কারণে ডাউন ট্রেন্ডে এই মুহূর্তে আছে? যখন রেড কার্ড হলো এবং অন্যান্য যে আপনার স্টক মার্কেটগুলো আছে, গোল্ডের মার্কেট আছে, যখন অল টাইম হাই ক্রিয়েট করতেছে নতুন নতুন করে, সেই জায়গাটাতে আমাদের ক্রিপ্টোকারেন্সি মার্কেট কেন এই মুহূর্তে একটু কারেকশন নিচ্ছে, পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। সো প্রথমত আমরা চলে যাই বিটকয়েনের দিকে, যে বিটকয়েন কি করতেছে। দেখুন, এই মুহূর্তে বিটকয়েনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে যে ডাউন ট্রেন্ড বা এই জায়গা থেকে মার্কেট ক্রাশ করবে এরকম কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। যতটুকু দেখা যাচ্ছে, আমি 4 ঘন্টার টাইম ফ্রেমে আছি, যতটুকু দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা কারেকশন, এবং এই কারেকশনটা কতটুকু পর্যন্ত আসতে পারে বা কতটুকু কি করতে পারে সেটা কিন্তু আমি গত পরশু দিনের ভিডিওতে বলছি। এটা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব না। টোটাল থ্রিরও সেম বিষয়, টোটাল থ্রিটাও কিন্তু আমি গত পরশু দিনে এই জায়গাটাতে কাভার করছি। সো আজকে যেই ফান্ডামেন্টাল যে জিনিসগুলো আছে, যে কি কারণে মার্কেটটা কলাপস একটু ক্রাশ করতেছে বা ডাউন করতেছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা নিউজ বের হয়ে আসে, আপনারা জানেন যে FTX যে এক্সচেঞ্জ আছে, সেই FTX exchange কিন্তু 1.6 বিলিয়ন ক্রেডিট পেমেন্ট করবে। সো এটা যদি তারা কোনো কয়েনের মাধ্যমে করে, সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ সেলিং প্রেশার আসতে পারে মার্কেটের মধ্যে, কারণ যারা এই এক্সচেঞ্জে মোটামুটি অলরেডি অনেক টাকাই এই জায়গাটাতে ইনভেস্ট করছেন বা ধরা খাইছেন, তারা কিন্তু যখন পেমেন্টটা পাবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চাইবে যে এইখান থেকে বের হইতে, ঠিক আছে। সো এরকমও হইতে পারে যে এরকম একটা নিউজের কারণেও মার্কেট কিছুটা ডাউন আমরা দেখতে পাচ্ছি। আবার আরেকটা বিষয় একটা লক্ষ্য করবেন যে যখন গোল্ডের মার্কেট উপরের দিকে চলে যায় বা অল টাইম হাই নতুন নতুন করে ক্রিয়েট করে, তখন কিন্তু আমাদের যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট আছে, ক্রিপ্টোকারেন্সি মার্কেট বিশেষ করে বিটকয়েন, সেই বিটকয়েন কিন্তু এই জায়গাটাতে মোটামুটি ভালো একটা ডাম্প করে। মানে দুটার বিপরীত দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দুটার বিপরীত দিকে। আরেকটা বিষয় এই জায়গায় আছে, সেটা হচ্ছে যে যখন মানুষ দেখলো বা যখন মানুষ এটা শুনলো যে রেড কার্ড হচ্ছে, তখন কিন্তু মানুষ ক্রিপ্টোকারেন্সির তুলনায় তারা ইউএস স্টক মার্কেট বা নাসডাক বা অন্যান্য যে স্টক মার্কেটগুলো আছে সেই স্টক মার্কেটগুলোতেই ইনভেস্ট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ক্রিপ্টোকারেন্সি মার্কেটের তুলনায় সেই মার্কেটগুলো একটু সিকিউর, ঠিক আছে। তো যখন সিকিউর মার্কেটে তারা ইনভেস্ট করতেছে এবং সেগুলো অল টাইম হাই ক্রিয়েট করতেছে, ওইখান থেকে কিছু মানি বের হবে, সেই মানিগুলো কিন্তু ইনফ্লো হবে কোন দিকে? ক্রিপ্টোকারেন্সির দিকে। সো এখন অনেক মানি এই জায়গাটা থেকে কিন্তু আউটফ্লো হচ্ছে, আউটফ্লো হয়ে কোথায় যাচ্ছে? আপনার ইউএস স্টক মার্কেটে, গোল্ডের দিকে, ঠিক আছে। সো এরকম যে কিছু কিছু কারণ আছে, এই কারণগুলোর বেস করেই কিন্তু আমরা বলতে পারি যে মার্কেট কিছুটা কারেকশন নিচ্ছে। সো এই কারেকশনটা এমন না এখান থেকে মোটামুটি ভালো রকমের ক্রাশ করবে বা এখান থেকে ক্রাশ একটা আসতেছে, এরকম কোনো কিছু না, ঠিক আছে। এখন আমি বিটকয়েন যদি 1 ডের টাইম ফ্রেমে আমি দেখি, 1 ডে টাইম ফ্রেমে কিন্তু স্টিল এখন পর্যন্ত ভালো রকমই আছে, ঠিক আছে, এখন পর্যন্ত ভালো রকমই। গত 3 দিন বা 4 দিন আগেও যদি দেখি, এখানে আমরা 1,14,500 ডলারের কাছাকাছি আমরা দেখছিলাম বিটকয়েনকে। এখন কিন্তু স্টিল এখনো ভালো পজিশনে আছে, 1,15,000 বা 1,16,000-এর কাছাকাছি। এবং টোটাল থ্রির দিকে যদি আমরা তাকে, টোটাল থ্রিও সেম, তার যে অল টাইম হাই আছে সেই অল টাইম হাইটাতে গিয়ে আবার মার্কেট কিছুটা কারেকশন নিচ্ছে, ঠিক আছে। এখন বিএনবি, ঠিক আছে, এই জায়গায় আমি একটু বিএনবি নিয়ে কথা বলি। গতকালকে একজন বলছেন যে ভাই বিএনবি কয়েনটা কি $900 আসার পসিবিলিটি আছে কিনা। মানে স্টিল now যেহেতু বিএনবি একটা আপার ট্রেন্ডের মধ্যে আছে, সো আপার ট্রেন্ডের কয়েনটাকে আসলে একটু সময় দিতে হবে যতক্ষণ পর্যন্ত এই কয়েনটা কারেকশন না নিচ্ছে। তো এখন যদি আমরা দেখি বিএনবি এখন মোটামুটি $1000 আজ কাছাকাছি আছে। কিছুক্ষণ আগেও কিন্তু যদি আমি একটু ওয়েট জাস্ট 1 আওয়ারের টাইম ফ্রেমে চলে যাই, এখন কিছুক্ষণ আগেও বিএনবি কিন্তু $1000 মধ্যে ছিল এবং এই যে জোনটা আছে এই জোনটাতে মোটামুটি একটা রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট করছে। সো এই জোনটা যদি রিকভার না করতে পারে, এই জোনটা যদি আপনার মনে করেন যে ব্রেক না করতে পারে, তাহলে আমরা বলবো যে হ্যাঁ এখান থেকে মার্কেটে কিছুটা কারেকশন আসবে। এবং কিছুক্ষণ আগেও বা আমরা যদি একদিন আগেও যদি দেখি, এখানে কিন্তু $974 পর্যন্ত আসছিল বিএনবি। সো এই যে রেঞ্জগুলো আছে, এই রেঞ্জগুলো যদি ব্রেক করে, এই রেঞ্জটা ব্রেক করলে আমরা বিএনবিকে আমরা 900-র মধ্যে দেখতে পাইতে পারি। বাট আমাদের যে এই রেঞ্জটা আছে, এই রেঞ্জটা আগে ব্রেক করতে হবে, ফুল ব্যাক করতে হবে নিচের দিকে যদি আসে, অথবা এখানে যদি উপরের দিকে চলে যায় তাহলে তো এখন আসলে আনএক্সপেক্টেড মার্কেটে এই মুহূর্তে বিএনবিকে বলা যাবে না যে কিছুক্ষণের মধ্যে বা কয়েকদিনের মধ্যে এখানে $900 বিএনবিকে আসতে দেখবো, ঠিক আছে। সো এইগুলো বিএনবির অবস্থান। এবং একজন ভাই আমাকে বলছেন যে ভাই Near প্রোটোকল কয়েনটা কেমন হবে, এটা কি $5 যাওয়ার পসিবিলিটি আছে কিনা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। Near প্রোটোকল আমি এটা আগে 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে যাই। 4 ঘন্টার টাইম ফ্রেমে গেলে স্টিল now এখানে আমরা কি দেখতেছি, জোন, এই জোনটা, ঠিক আছে, এটা জোনটা কিন্তু ব্রেক করতেই পারে নাই Near প্রোটোকল, ঠিক আছে। আর আমাকে যদি দেখতে হয় যে এটা $5 যাবে কিনা, আমি একটু দেখবো যে মার্কেটে কি সিচুয়েশন বা কি অবস্থানে আছে, তারপর বুঝতে পারবো। সো $5 এখান থেকে মোটামুটি এই জায়গাটাতে, এখন ওয়ান ডে যেহেতু টাইম ফ্রেমে আছি, এখন এই জায়গাটাতে একটু লক্ষ্য করেন, জাস্ট ওয়েট, ঠিক আছে, এই জোনটাতে দেখেন, ঠিক আছে, স্টিল মার্কেট কিন্তু এখানে বুলিশ, ঠিক আছে, মার্কেট কিছুটা কারেকশন নিচ্ছে, এটা যেটা বললাম যে মার্কেট এখানে কারেকশন নেবে, বাট স্টিল কিন্তু মার্কেট এখানে আমরা বুলিশের দিকে দেখতেছি Near প্রোটোকলকে, ঠিক আছে, ওয়ান ডে টাইম ফ্রেমেও। সো কাজে এখানে টেনশন করার বা কোনো হেজিটেশন করার কোনো কারণ নেই যে এখানে মার্কেট উপরের দিকে যাবে না। ওভারঅল যদি মার্কেট সিচুয়েশন বা ওভারঅল মার্কেট যদি উপরের দিকে যায়, তাহলে আমরাও কিন্তু এই কয়েনটাকে ভালো একটা জোনে দেখতে পাবো খুব রিসেন্ট। হ্যাঁ, $5 যাওয়ার পসিবিলিটি আছে, তবে এই যে জোনটা আছে এই জোনটা ব্রেক করতে হবে, এই জোনটা ব্রেক করে উপরের দিকে যাইতে হবে। $4, $4.5 কাছাকাছি গেলেও আমরা ধরে নিতে পারবো যে হ্যাঁ, কয়েকদিনের মধ্যে এটা $5 যাবে। বাট যদি ভালো সংবাদের কথা বলেন Near প্রোটোকলের ব্যাপারে, সেক্ষেত্রে আমরা দেখতেছি যে মার্কেট স্টিল এই জায়গায় বুলিশ আছে, ঠিক আছে, এই জায়গাটাতে মোটামুটি ভালো একটা পজিশনে আছে Near প্রোটোকল। তো আরেকজন জিজ্ঞাসা করছেন যে ভাই কোর কয়েনটা কেমন হবে, কোর কয়েনটা নিয়ে একটু কথা বলেন। কোর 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 আচ্ছা দাঁড়ান, ওয়েট, ওকে আছে আছে কোর, আচ্ছা এই কোর, আচ্ছা জাস্ট ওয়েট, আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে আমি আগে কয়েনটা বার করি, ঠিক আছে। কোর এই মুহূর্তে প্রাইস কত আছে এখানে 44 সেন্ট, এবং 44 সেন্টে যদি আছে এখানে circulating maximum supply 1 billion supply, এবং এটার অল টাইম হাই যদি আমরা এখানে দেখি, অল টাইম হাই $6 ছিল 3 বছর আগে, $6.5। এবং এটার আচ্ছা আমি এখানে দেখি, ঠিক আছে, ওয়ান ডে টাইম ফ্রেমে কোর কোর আচ্ছা, কোর ইউএসডিটিতে আসলাম, ঠিক আছে। সরি ফর ইন্টারাপ্ট, একটু ইয়ে হলো। এখন আমি দেখি এইখানে যে ওয়ান ডে টাইম ফ্রেমে কিন্তু মোটামুটি এখন পর্যন্ত কয়েনটা খুব যে একটা ভালো পজিশন বিলং করতেছে এমনটা না, খুব ভালো একটা পজিশন বিলং করতেছে না। তো যদি আপনারা ইনভেস্ট করতে চাচ্ছেন তাহলে আমি বলবো যে এই মুহূর্তে না, কারণ ওয়ান ডে টাইম ফ্রেমেও কয়েনটা কিন্তু এখানে নিচের দিকে নামতেছে। আমি উইকলি টাইম ফ্রেমে যদি যাই, উইকলি টাইম ফ্রেমও স্টিল উইকলি টাইম ফ্রেম এটাও বিয়ারিশ, ঠিক আছে। এবং মান্থলি যদি টাইম ফ্রেমে যাই, মান্থলি টাইম ফ্রেমে তাও কিন্তু আমরা দেখবো যে না, মান্থলি টাইম ফ্রেমও it's not safe, ঠিক আছে। খুব ভালো একটা যে হবে কয়েনটা এমন কোনো কিছুই নেই এই মুহূর্তে। তো আমি বলবো যদি আপনি ইনভেস্ট করতে চান কোর কয়েনে, তাহলে আমি বলবো যে না, এই মুহূর্তে না। আমার মনে হয় না যে খুব ভালো একটা সাজেশন হবে যে এই কোর কয়েনটাতে ইনভেস্ট করতে, ঠিক আছে। সো তিনটা কয়েন নিয়ে কথা বললাম। Near প্রোটোকল অবশ্যই ভালো একটা জোনে আছে। বিএনবি যারা বলছেন যে $900 মধ্যে আসবে কিনা, সো স্টিল যেহেতু এটা বুলিশ একটা ট্রেন্ডের মধ্যে আছে, একটা আপার ট্রেন্ডের মধ্যে আছে, সো এটাকে বলা যাচ্ছে না যে এটা আসবে কিনা এই মুহূর্তে না, অবশ্যই আসবে, তবে এই মুহূর্তে না, কারণ এখনো স্টিল এটা রানিং আছে উপরের দিকে যাওয়ার, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মার্কেট কি কারণে এই সিচুয়েশনটাতে আছে এবং কি হচ্ছে মার্কেটের মধ্যে। এবং আমরা স্টিল হোপ করব এই জায়গায় যে মার্কেট এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, কারণ ওইরকম বিয়ারিশ মুভমেন্টাম এখন পর্যন্ত কিন্তু আমরা বিটকয়েনেও দেখতেছি না বা অন্য অন্য কয়েনও আমরা এখানে দেখতেছি না, ঠিক আছে। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।